জামানার লোকেরা যেখানে যেখানে পবিত্র স্থান সেখানে পর্যন্ত তারা ভ্রমণ করেন এবং তারা ট্যুর করতে যান। ট্যুর করে, ভ্রমণ করে যেখানে যায় সেখানেও তারা কামে লিপ্ত থাকে। এই কাম ভাবে লিপ্ত থেকে সেখানেও তারা কামনাকে ভোগ করেন, উপভোগ করেন। অর্থাৎ সেই যে পবিত্র ভূমি, যে মুনি ঋষিদের ভূমি জায়গা, গঙ্গার মতো পবিত্র মাটি, গঙ্গার মতো শুদ্ধ জল, সেখানে গিয়েও তারা এই সমস্ত নোংরা কাজ করে এবং সেই মাটিকে, সেই জলকে অশুদ্ধ করছে। সেই যে পাপ, এই পাপের কারণেও মানুষকে সেই সমস্ত সন্তান আবার গর্ভের মধ্যে ধারণ করতে হয়। আপনি মানুষ হয়ে যদি মানুষের মতো বর্তাও না করতে পারেন, ব্যবহার না করতে পারেন, সেভাবে মিলন না করতে পারেন, তাহলে তো কুকুর, গরু, বিড়াল, ছাগল এগুলোই থেকে ভালো। কেননা তাদের কোনো লাজ শরম নেই, তাদের কোনো ড্রেস নেই, তারা যেখানে সেখানে মিলন করতে পারে। কিন্তু মানুষ এখনকার এমন হয়ে গেছে, যেখানে সেখানে লোকে।